জীবিত তপসি মাছ। এই যে বাইং, বাইং মাছ। তো সামনে একটা বড় বাটা মাছ দেখা যাইতেছে, মাছ ধরতেছে। বড় বাটা, বড় বাটা কই না, একটু বাটা দেখা দি। এই যে জায়গা ধরে খারা তো
বাটা মাছ এটা দেখ দেখি দেখ।
দে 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 একটু। আচ্ছা ভাই,
ও সাইজ অনেক বড়।
এখানে আরো মাছ আছে,
বটে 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 হাজির আছে তাই।
বড় বাটা
হ্যাঁ
মাছ, একদম বড় সাইজের বাটা মাছ, বাটা মাছ কি সুন্দর বাটা মাছ, সুন্দর বাটা মাছ দেখেন।
তুই জায়গা তুই শুনে
একটা গাইরা মাছ দেখেন কি সুন্দর, দেখেন গাইরা আছে, গাইরা মাছ সাথে চিংড়ি, ওই দেখেন।
ওই চিংড়ি আছে, চিংড়ি আছে। এখানে তো জাগাইলি। ও চিংড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ডিমালা।
হুম
এই যে এই ডিমালা চিংড়ি।
হুম বড় একটা শিলিং মাছ জীবিত, পোয়া মাছ, জীবিত পোয়া মাছ। যে বড় একটা শিং মাছ দেখেন, একটা এটা বড় মাছ বাইজে রয়েছে, কি সুন্দর জীবিত গাইরা মাছ চলে গেছে। ও বাইং মাছ, বাইং মাছ, এই যে বাইং, ছোট একটা বাইং, এই যে তারা বাইং, তারা বাইং, এই যে বাইং, বাইং মাছ, জুয়েল বাইং, এই গেছে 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 গেছে, এই জালটা, জালটা গাড়ি দেয়, আল্লাহ গেছে লিতে।
এই যে ব্যাং মাছ, ব্যাং মাছ।
দেখেন মোটামুটি সাইজের একটা ভাই। আচ্ছা, জীবিত জীবিত তপসি মাছ। তুমি কি মাছ কিনতে আইছো? মাছ কম আইছো ওই বাড়া। আচ্ছা, জীবিত তপসি মাছ দেখেন, মটকা বড় সাইজের দেখেন। ওরে বাবা, মটকা দেখেন কি সুন্দর। ওহ মাশাআল্লাহ। ওবি এদিকে ভালো মাছ আছে ওটা। এই যে মটকা চিংড়ি দেখেন কি সুন্দর মাছ। তো আজকে ওই সামনে মাছ ধরতেছে, মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন অনেক মাছ আছে, গাইরা মাছ আছে আজকে বেশি, বাটা আর খাইয়া, সাথে চিংড়ি, তপসি আছে, শিলিং মাছ আছে ব্যাপক, জীবিত জীবিত শিলিং মাছ, আর একটা পোয়া মাছ। ওই যে দেখেন, আপনারা খেয়াল করেন ক্যামেরার ভিতরে যে কি সুন্দর মাছ। এই যে আর একটা আছে জীবিত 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 জীবিত, এই যে এই যে, এই যে শিলিং মাছ। আহ অস্থির রে। এখানে তপসি আছে জীবিত, দেন তপসি দেখাই। ওরে বাবা তপসি, ওরে বাবা জীবিত তপসি কতটা চালাক দেখেন, গাইরার তপসি। আচ্ছা
একলা আমি বেড়া হানি
মাছ তো ভালোই পড়ছে ইন্ডিয়া।
গেলি
দেখেন অনেক মাছ দেখেন এই জায়গা দিয়ে, এই যে বড় বাটা, এই তপসি মাছ আছে, এই যে বড় বাটা, পোয়া মাছ, বাটা মাছ, তপসি মাছ এক জায়গায়। এই যে তপসি,
খালাই জায়গায় তোমার হেরে যায়
তপসি দেখেন, ওফ জিয়ন্ত তপসিগুলো অস্থির।
দাঁড়াইছে যে হেন দিয়া।
এই যে জীবিত মাছগুলো এখন পানি নেই, তার জন্য।
ওরে বড় এ তোর মাথা বেড়া
হ্যালো
তাই
মাছ দিয়ে এখানে উপরে আছে।
শালা না
এখানে মাছ হাতাই লইতেই আগে বড়া, এখানে মাছ হাতাই লইতেই জাল না জারিয়ে আগে,
এই যে ধরে হ্যাঁ, এই জাল ধরে যাই এইটা।
বড় বাটা
এটা জারিয়ে আমি দেখি মাছ হাতাই লইতেই মাছ উপরে
বড় অনেক সুন্দর Big size.
খাচ্ছি।
3 KG.
এই যে বাটা মাছ, এটা বড়
একটু উল্টে দেখিস।
বেলে মাছ, বেলা মাছ,
এটা অবশ্যই বলে যাবে।
এটা হচ্ছে ট্যাংরা নাকি
না, এটা শিলিং মাছ।
শিলিং?
এটা ট্যাংরা মাছ।
এই ট্যাংরা মাছ হচ্ছে, এই যে এই এই একটা গুঞ্জা আছে, এই একটা আছে,
কি ভেঙে মাছ আইবে না?
পোয়া মাছ আছে একটা। শিলিং মাছ বড়।
এটা ভাড়া আছে, এটা বড় সাইজ।
আরো বড়।
বড় মাছ করে ফেলে।
যা না যা দেখ কই আছে।
কেরা কেরা এই বেশি সেরা লইস
যা আমরা না যা।
দৌড়ের জন্য বাটা মাছ সেরা।
ধরা যাবে, ধরা যাবে তো খোলাই যায়। ওই থাই
অনি মনে সামনে নেক্সট এটা আরে এটা কিছু মিলাইতে 20 টাকা টাইম আছে ভাই।
করছে।
হ্যাঁ পাবো 20 টাকা সাইজ। মাছ দেখে আপনার অবাক হয়ে যাবেন।
থপসি থপস।
শিলিং মাছটা শিলিং মাছ। ওহ বড় চিংড়ি, বড় চিংড়ি, চিংড়ি আছে, তপসি আছে,
চিংড়ি শিলিং মাছ,
শিলিং মাছ বাইলে আছে।
মাছ বাইলে
এই দেখেন মাছ, ও
বাটা চিংড়ি মাছ।
মাশাআল্লাহ ভালো মাছ। এই যে দেখেন মাছ কি সুন্দর, এই যে পরিষ্কার করা মাছ দেখেন, একদম ফ্রেশ দেখেন মাছগুলো।
স্বাদ আছে।
তো এই হলো ফ্রেশ করার পরে মাছ, আরো অনেক মাছ, আরেকটা জড়িত মাছ ফ্রেশ করছে। তো আজকে শিলিং মাছ বা ঘাইরা মাছ যেটাই বলো, সেটা মাছটা বেশ একটু।
দেখেন প্রিয় দর্শক,
তো দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
একবার।